আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক হলো যে খরগোশকে কীভাবে পোষ মানাবেন অথবা খরগোশের সাথে কীভাবে বন্ধুত্ব তৈরি করবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে খরগোশ একটি পোষা প্রাণী এবং খরগোশকে অনেকে আছে বাড়িতে পালে, যেমন আমরা পালি, আর অনেকে আছে যারা বাড়িতে পালে খরগোশকে।
ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে খরগোশের বাচ্চারা কত দুষ্টু হয়, দুষ্টু প্রকৃতির হয়,
খরগোশ কিন্তু কুত্তা বিড়ালের মতো না যে এতটা পোষ মানে। তো খরগোশকে কীভাবে পোষ মানাবেন এবং
ওরা কীরকম করে। ওদের সাথে আমি একটু মজা করে আসলে দেখি কি।
তার জন্য কি কি টিপস আপনাদের ফলো করা লাগবে, তো সেসব বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি যদি খরগোশকে পোষ মানাতে চান, তো খরগোশকে পোষ মানাতে চাইলে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, নাম্বার ওয়ানে খরগোশের একটা সুন্দর নাম দিতে হবে এবং খুব সুন্দর একটা নাম দিবেন এবং ওই নাম ধরেই বারবার ওকে ডাক দিবেন।
বলেন নাহলে আমার এই সেই জন্য আমি
একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ দেখবেন, তারপরে ঠিকই ও আপনার নাম শুনে বুঝতে পারবে যে আপনি ওকে ডাকছেন।
লাইভ চালাই। আপনারা আপনাদের খরগোশের সাথে ভ্রমণ করবেন, আলু
আসলে খরগোশ কিন্তু মূলত এইসব ভাষা বোঝে না, তবে ওরা বারবার একটা জিনিস যখন শোনে, ওদের কিন্তু একটা খুব ভালো অভ্যাস আছে, যখন ওরা বারবার একটা জিনিস শোনে বা বারবার একটা জিনিস করে তখন কিন্তু সে সেটাই করে।
বাড়িতে
তো আপনি ওদেরকে একটা নাম দিবেন, তাহলে দেখবেন ওরা আপনার কিছুদিনের মধ্যে ওরা আপনার কাছে কাছে আসবে ডাক দিলে।
ওদের নাকের গোড়া হাত দিলে ওরা রেগে যায়। আমার এই
তো 2 নম্বরে আমি মনে করি খরগোশের সাথে সময় দেওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ।
প্রায় 1 মাস 7-8 দিন হবে বয়স হয়েছে।
এটা মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
ওরা আসলে সারাদিন বাসা ছাড়া থাকে, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ।
আপনাকে যদি ও নাই চিনে তাহলে ও আপনার কাছে আসবে কিভাবে? তো এটা খরগোশকে সময় দেওয়ার কোনো বিকল্প নেই। সময় ওদেরকে মাস্ট বি দিতেই হবে এবং ওদেরকে আপনি সময় না দিলে আপনারা ও যদি না বোঝে যে আপনি ওর মালিক, ও তো আপনার পোষ মানবেন এবং আপনার সাথে ও কাছে আসতে চাইবে না, মিশতেও চাইবে না, আদরও করতে দিবে না। এমনকি খরগোশ অনেক সময় অপরিচিত মানুষ দেখলে রাগান্বিত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি প্রতিদিন খরগোশকে 1-2 ঘন্টা যদি আপনি বাড়িতে খাঁচায় পালেন, তাহলে আপনি সেই সময় 1-2 ঘন্টা ওদেরকে ছেড়ে, খরগোশগুলোকে সব ছেড়ে দিবেন এবং ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবেন এবং ওদের সাথে খেলবেন, ওদেরকে নাম ধরে ডাক দিবেন, ওদের পছন্দের খাবারগুলা আপনি এনে ওদের হাত দিয়ে খাওয়াই দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ।
আসলে একজন মনে করেন যে আমি খরগোশ পালি, আমি আমার যে খরগোশগুলোকে আমি খুব ভালোবাসি এবং আমি ওদেরকে কিন্তু বেশিরভাগ যখন আমি একটু কোনো ভালো মন্দ খেতে দিই ওদেরকে, কোনো ফল, কোনো মানে অন্য কিছু যেগুলো ওরা খুব পছন্দ করে, তো আমি সেগুলা অনেক সময় ওদেরকে হাত দিয়ে খাওয়াই দিই। হাত দিয়ে খাওয়া দেওয়ার ফলে কি হয়, ওরা কিন্তু আমাকে চিনে এবং আমার যতগুলো খরগোশ আছে, মূলত বাচ্চা খরগোশগুলো বাদ দিয়ে বড় খরগোশ যতগুলো আমার কাছে আছে, মূলত সবাই আমাকে চিনে এবং ওরা আমি ছাড়া অন্য কেউ ওদের গায়ে হাত বোলাতে দেখলে ওরা কিন্তু, বিশেষ করে মেয়ে খরগোশগুলো যখন পেটে বাচ্চা থাকে তখন কিন্তু ওরা খুব রাগান্বিত হয়, ওদের শরীরে হাত দিতে দেয় না। অনেক সময় আমার উপরেও রেগে যায়, আমার তেয়ের মান কেয়ের মান, ওরা কিন্তু অনেক সময় আমার উপরেও রেগে যায়। সো একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওদেরকে সেইভাবে এমনভাবে সময় দিতে হবে এবং এমনভাবে ওদের সাথে বন্ধুত্ব করতে হবে যেন আপনি যেমন আপনার কুত্তা বিড়াল পাললে যেমন ডাক দিলে চলে আসে, ওরাও এরকম চলে আসবে। তো আমি আমার খরগোশগুলোকে সেভাবে ট্রেনিং দিচ্ছি এবং আশা করি আমার খরগোশগুলো খুব খুব আমার এমন একটা দিন আসবে যে আমি ওদেরকে ডাক দিলেই চলে আসবে। আমি সেই পরিমাণ ওদেরকে আদর যত্ন করি এবং আমি ওদেরকে খুব ভালোবাসি। আসলে পশু প্রাণী যেগুলো যারা পোষে বা পালে, যেসব প্রাণীর প্রতি যদি কোনো ভালোবাসা না থাকে তাহলে কিন্তু আপনি ওটাকে পেলে কোনো মজা পাবেন না। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।